July অভ্যুত্থান স্মরণে জাতীয় নাগরিক পার্টির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে নীলফামারীতে পথসভা করেন দলটির শীর্ষ নেতারা। বৃহস্পতিবার সকালে NCP র আহ্বায়ক Nahid Islam ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সৈয়দপুরের হাতিখানা কবরস্থানে গার্মেন্টস কর্মী শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করেন। সেখান থেকে বিহারি ক্যাম্পে পরিদর্শনে যান তারা। নতুন বাংলাদেশে আগে সংস্কার করে তারপর নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, সংস্কার না হলে অপরাধীরা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে।
নতুন বাংলাদেশ তো শুধুমাত্র যে সরকার পরিবর্তন বিষয়টা এমন না, অবশ্যই সরকার পরিবর্তন হবে, কিন্তু সরকার পরিবর্তনের পূর্বে আমাদের সিস্টেমের পরিবর্তন প্রয়োজন। যেগুলোর কারণে ফেসিস্ট উৎপাদন হয়, সে ফেসিস্ট উৎপাদনের প্রক্রিয়াগুলো আমাদের বন্ধ করতে হবে। সেজন্য আমাদের প্রশাসনের সংস্কার প্রয়োজন, আমাদের সংবিধানের পরিবর্তন প্রয়োজন এবং এই সংবিধান নামে যেটি আমাদের বাংলাদেশে রয়েছে এটি সংবিধান না, সেটা হচ্ছে আওয়ামী বিধান।
NCP র কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ প্রসঙ্গে দলের আহ্বায়ক Nahid Islam বলেন, জনসংযোগকে বাধাগ্রস্ত করতে এ ধরনের হামলা করা হয়েছে। যারা গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চায় তারাই এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বলেও দাবি করেন তিনি।
আমরা যে সারা দেশে পদযাত্রা করছি, মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখছি, আমাদের এই কর্মসূচিকে ব্যাঘাত ঘটানোর জন্য, ব্যাহত করার জন্য, ভয় দেখানোর জন্যই এই ধরনের কার্যক্রম করা হচ্ছে। যারা এই গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চায়, মানুষ আবারও রাজপথে নামবে এবং এবার যদি মানুষ রাজপথে নামে তাহলে কিন্তু আর কাউকেই ক্ষমা করা হবে না।
নাহিদ আরও বলেন, ককটেল হোক বুলেট হোক, কোনো কিছুই দমিয়ে রাখতে পারবে না এই অভ্যুত্থানকে।
এই হামলাগুলো করে আমাদেরকে যেই উত্থান হয়েছে নতুন রাজনৈতিক শক্তি, সেই উত্থানকে ঠেকিয়ে দিতে চাচ্ছে। ককটেল হোক, বুলেট হোক, সবকিছুকেই নস্যাৎ করে আমরা এগিয়ে যাব।
পরে সৈয়দপুরের পাঁচমাথা মোড়ে গণসংযোগ করেন NCP র শীর্ষ নেতারা। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, নীলফামারী।